Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই ভালো আছো তো? আমি তো খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে অনেকদিন পর আমি আমার ননদ যাচ্ছি পার্লারে। আর পার্লারে গিয়ে কী করছি না করছি, মানে আমি কিছু করবো না, আর কী করছি না করছি সেটা তোমরা যদি দেখতে চাও সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ না করে। আমাদের বাড়ির থেকে পার্লারটা বেশি দূরে না, তো একটু কাছেই। তো বেরোতে তো একটু আগে চেয়েছিলাম, কিন্তু বাড়ির কাজ জানোই তো কত কাজ থাকে, তো কাজ টাজ করে তারপর বেরোতে হলো।
বলছিলাম 4:30 5টা, এখন তো যদি বন্ধ করে দেয় আর তো আসতে পারবো না আমি, রোজ রোজ তো আসা সম্ভবই না।
তো আমরা তো চলে এলাম পার্লারে। আর আমরা সবসময় আমার এই ননদ হবে, সম্পর্ক তো ননদের কাছেই করি বেশিরভাগ।
কত নিলে গো?
তোমাদের জন্য কিন্তু আমার কফি শপ রেডি হচ্ছে কিন্তু।
তাই?
তাই না?
কোথায়?
এখানে মার্কেটে।
ভালো অফার তো।
এই মার্কেটেই?
আমাদের ব্লগে তোমার পার্লারে অ্যাড হয়ে যাবে ভালো,
হ্যাঁ, তোমাদের জন্যই কিন্তু হচ্ছে স্পেশালি।
তাই না?
তো পার্লারে এসে দেখি কাস্টমার ছিল আগে থেকে, তো পার্লার মানে অনেকটাই ভিড় ছিল। তো বসলাম আমরা কিছুক্ষণ দুজনে, তো বসে কিছু মানে গল্প করলাম অনেকক্ষণ, তারপরে ও বসলো। ওর চুল কাটার একটাই কারণ ছিল, ওর চুলটা খুবই খারাপ হয়ে গেছিলো, সেজন্য অনেকদিন পর চুলটা কাটলো।
তোমাকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি, তোর ফোনে করছি।
লেয়ারটা কিরকম চাচ্ছ?
ওই যে হয় না এরকম টাইপসের হালকা, হ্যাঁ
কমের মধ্যে, কমের মধ্যে চুলটা বেশির মধ্যে, তাই বলছি। আমরা ঠিক করলাম লতিকা দিয়ে আমি মিলে একটা রিলস বানাবো।
হালকা।
ওর তো চুল কাটা কমপ্লিট হয়ে গেলো, আর ও তো মানে আয়নাতে দাঁড়িয়ে ব্যস্ত যে চুলটা কেমন লাগছে। আর সত্যি খুব সুন্দর লাগছে দেখতে, আগের থেকে চুলটা অনেক ভালো লাগছে দেখতে, ওকেও ভালো লাগছে দেখতে। তো ওর পার্লারের পাশে ও একটা ক্যাফে ওপেন করছিল, তো বললো আসো বৌদি তোমরা একটু দেখে যাও, কারণ তোমরা তো আমার প্রিয় কাস্টমার।
এমনি সুন্দরী আরো সুন্দর হয়ে গেছে মনে হয়।
সেখানে তুমি কিছু কম বেশি দিয়ে করে দেবে।
তো আমরা তো বেরিয়ে গেলাম এখান থেকে। তো আর এখানে অনেক রকমের দোকান ছিল, কসমেটিকের দোকান আরও অনেক কাপড়ের দোকান। তো এই কসমেটিক দোকান দেখছো, এখানে খুব ভালো ভালো কালেকশন আছে। তোমরা যদি যাও এখানে ভালো জিনিস নেবে তো এখানে অবশ্যই আসবে দোকানে, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। আমিও নিয়ে এই দোকান থেকে মাঝে মাঝে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করছি। আর খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা Subscribe করে দিও।